শেষ পর্যন্ত তোমার যে পাইলো তার লেখা আমার আফসোসই লাগে বুঝলা সে জানলো না তোমার হারাইলে কেমন লাগে কেমন লাগে তুমি জাগনের যারা সে জানলো না ভাত খাইতে বৈশা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়ে ভাত নামতে না চাওয়ার যন্ত্রণা সে জানলো না তোমারে তোমারে আবার একবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয় সে জানল না তোমার সাথের স্মৃতিকোলারে জড়ায় বাঁচার কষ্ট সে জানল না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়াতে কেমনে কেমনে ফাঁকা হয়ে যায় সে জানল না তোমার স্পর্শ ফিরা পাওয়ার লাইগা পরাণটা কেমন ছটফট করে সে তোমারে পাইল, কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না সে বিরহ সিনল না সে প্রেমের দুঃখ কেমন তা বুঝল না সে জানল না একটা সারখার হইয়া যাওয়া জীবন টানতে কেমন লাগে সে সুখ ঠিকই পাইল কিন্তু কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না এই যে তোমার হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আমার আর গায়ে লাগে না সে তোমারে পাইয়া আমার মতন পাথর হইতে পারল না শেষ পর্যন্ত তোমার যে পাইলো তার লেগে আমার আফসোসই লাগে বুঝলা